প্রোনাউন্সিয়েশনের ক্ষেত্রে আমরা কি করি, কোনো কোনো সময় ক যখন দেখি কর জন্য ইংলিশে সিকে ব্যবহার করি। ক জন্য আমরা শুধু কে বসাতে পারি, কিন্তু কখন সিকে বসাই, কর জন্য কখন সিকে হয়, এটা কিন্তু আমরা আজকের এই ক্লাসে একটু অল্প সময়ের মধ্যে একটু দেখে নেব। দেখো এই যে কয়ের সাউন্ড কখন সিকে হয়, এটাই তো আমাদের এই ক্লাসের আলোচনা বিষয়। দেখো একটা বিষয় দেখো, দেখো এখানে কি কয়ের সাউন্ড কখন শিখে হয়, এখানে ফার্স্ট টাইম আমরা কি দেখব না, এক সিলেবেল বিশিষ্ট ছোট শব্দের শেষে ক এর সাউন্ড এর জন্য সিকে বসে। যখন এক সিলেবেল, অর্থাৎ কি এক সিলেবেল বলতে আমরা যদি এই যে ব্যাক, BACK, এই শব্দটা আমরা সবাই জানি, এই যে এই শব্দকে কি ভাঙা যাচ্ছে? এই শব্দ কি কি আলাদা আলাদা, যেমন হয়তো দেখা যায় আমরা কোনো একটা নাম দিই, যদি আমরা এখানে পূজা, পূজা, এই যে শব্দটা দেখো, পু প্লাস JA, পূজা, দুটো আলাদাভাবে কিন্তু সহজভাবে বলতে পারছি, কিন্তু এখানে ব্যাক, ব্যাক এটা কি বলা যাচ্ছে, ভাঙা যাচ্ছে না? ভাঙা যাচ্ছে না। এই ধরনের এক সিলেবেল শব্দর শেষে আমরা সিকে বসাবো কর উচ্চারণটা, কর উচ্চারণটা সিকে বসাবো, কিন্তু এর নিয়মটা আমরা একটু দেখব। দেখো নিয়মটা কি থাকলে, দেখো যখন ক এর আগে একটি ভাওয়েল থাকবে, ভাওয়েল থাকতে হবে। দেখো অর্থাৎ এটা মিলে সিকে মিলে ক হচ্ছে, তো সিকে মিলে ক হচ্ছে, তাহলে এই যে সিকে মিলে ক হচ্ছে, ওর আগে একটা ভাওয়েল থাকতে হবে। দেখো এই যে সিকে, ওর আগে কি আছে, এ আছে, এটা ভাওয়েল, অর্থাৎ এ ই I O U. দেখো এই পাঁচটি ভাওয়েলের মধ্যে যে কোনো একটা থাকতে হবে, তবে কিন্তু আমরা কি করব না, এই যে লাস্টে যে ক থাকবে সেই ক শুধু কে না বসিয়ে সি কে বসাবো। এটা কিন্তু মাথায় রাখবে। দেখো কয়েকটা উদাহরণ, এই যেমন ব্যাক, এর উচ্চারণটা দেখো ব্যাক, তারপর দেখো প্যাক, দেখো এই যে সি কে আছে এ আছে, PACK pack.
আবার যদি আমরা দেখি সিক, SICK, দেখো SI আছে, তাহলে আইটা কি ভাওয়েল, তারপরে দেখো সিকে আছে, উচ্চারণটা কি? আর সিক মানে কি আমরা জানি অসুস্থ, সিক মানে অসুস্থ। তারপর রক, ROCK, rock আমরা জানি, দেখো সিকের আগে ও আছে। এইভাবে কিন্তু আমাদের বিষয়গুলো একটু বুঝতে হবে। দেখো খুব সহজভাবে লাক, লাক, তারপরে নেক, NECK, নেক মানে জানি আমরা, লাক মানেও জানি। দেখো এই শব্দগুলো, ইউ আছে, ইউটা একটা ভাওয়েল, ই আছে, ই একটা ভাওয়েল, এখানে এ ছিল, এ একটা ভাওয়েল, I একটা ভাওয়েল, তাহলে সি কে এর আগে কিন্তু আছে, ওই জন্য আমরা এখানে কর সাউন্ড সিকে করব। দেখো এভাবে কিন্তু আমাদের অনবরত প্র্যাকটিস করতে হবে, প্রোনাউন্সিয়েশনে ইমপ্রুভ করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.